গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লাগলো ঘরে, অল্পের জন্য প্রাণে বাঁচল এক মহিলা সহ পরিবারের তিনজন। রান্নার গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লাগলো ঘরে, পুড়ে ছাই হয়ে গেল গৃহস্থের রান্নাঘর। অল্পের জন্য প্রাণে বাঁচল পরিবারের তিনজন। আজ দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের ১ নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়া এলাকায়। স্থানীয়ভাবে জানা গেছে, এদিন সকালে বিষ্ণুপুর শহরের তাঁতিপাড়া এলাকায় নিজের বাড়ির রান্নাঘরে রান্না করছিলেন সুচিত্রা মুখোপাধ্যায়। রান্না চলাকালীন সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যাওয়ায় সিলিন্ডার বদল করেন তিনি। নতুন সিলিন্ডার লাগিয়ে রান্না শুরু করতেই আচমকাই সিলিন্ডারের মুখে আগুন লেগে যায়। বিষয়টি নজরে আসার পর প্রথমে নিজেই সিলিন্ডারের আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুন দ্রুত ভয়াবহ আকার নেওয়ায় পরিবারের অন্য দুই সদস্যকে সঙ্গে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা বন্ধ করে দেন সুচিত্রা। প্রায় আধ ঘন্টা ধরে সিলিন্ডার জ্বলার পর রান্নাঘরের মধ্যেই আচমকা সশব্দে সিলিন্ডারটি ফেটে যায়। আগুনে পুড়ে যায় রান্নাঘরের বিভিন্ন সামগ্রী। রান্নাঘরের দরজা বন্ধ থাকায় আগুন বাড়ির অন্যত্র ছড়ায়নি বলে দাবি পরিবারের। ক্ষতিগ্রস্ত গৃহস্থের দাবি, আগুন লাগার পরই দমকলকে খবর দেওয়া হলেও দমকল ঘটনাস্থলে পৌঁছায় আগুন নিভে যাওয়ার পর। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি হয়েছিল একটু প্রথম থেকে বলুন তো?
আমি নতুন গ্যাসটা লাগালাম, লাগিয়ে ভাত, হ্যাঁ সকালেই লাগালাম, দিয়ে সেটা তো চাও করলাম, চা খাওয়ার পরেই তারপরে আমি ভাত বসালাম, দিয়ে ভাতটি হচ্ছে আর দিয়ে ভাতটিও নামাবো ঠিক করেছি, আর ডালটি বসিয়ে রেখেছি।
সকালে?
আর তারপরেই গ্যাসটা দিলাম, হঠাৎ জ্বলে গেল, মানে ইয়াটা সিলিন্ডারটার মাথাটা, ওই যে সিলিন্ডারটার মাথাটা জ্বলেছে। দিয়ে আমি কী করলাম, আমি বলছি যে তাহলে গ্যাসটা বাবু, আমার এই ছেলেটা এখানে বসেছিল, ওই ছেলেটা হাতে জ্বলে গেছে জ্বলে গেছে জ্বলে গেছে। আমি তখন কী করলাম, একটা চটকে, ভিজা চটকে ওইখানে এনে তাড়াতাড়ি করে ঢাকা দিতে যাচ্ছি, দাও দাও করে জ্বলে গেল। আমি তখন কী করলাম, কপারটা ঠেসে দিয়ে ওই গ্যাসের ইয়েটা মেন সুইচটাকে বন্ধ করে দিয়ে দিয়ে এরা তো টেনে বার করলাম। আমার ভাইয়ের বউ বললো যে পালিয়ে চলুন যাই।
কজনা ছিলেন তখন ঘরে?
হ্যাঁ, আমি ছিলাম, আমার ছেলেটা ছিল, আর আমার ভাইপো, এই যে আমার ভাইপোটা ছিল, তিনজন ছিল।
তারপর কি হলো?
তারপরে দাও দাও করে জ্বলছে। আর তো নিমার আমার কাকার ছেলেটা এলো, কাকার ছেলেটা চটটা ভিজিয়ে দিতে গেল, সে তো বিরাট আগুন জ্বলছে। দিয়ে আমি তখন কপারটা ঠেসে দিয়ে আর ওই যেটা মেনটাকে নামিয়ে দিয়ে তখন আমাকে টেনে নিয়ে চলে গেল। বলছে যাক গা, পুড়ে যাক গা।
কতক্ষণ জ্বলেছে আনুমানিক?
জ্বলেছে অনেকক্ষণ জ্বলেছে তো, মানে ধরুন যে আধ ঘন্টা, আধ ঘন্টা, হ্যাঁ 15-20 মিনিট।
তারপর
তারপরেই তো বাস্ট হয়ে গেল সিলিন্ডারটা বাস্ট।
সিলিন্ডার, পুলিশ দমকল কারোর কেউ এসছে?
তখন না, সময় তখন তো কেউ আসেনি তো, অনেকক্ষণ বলা হয়েছিল, তারপরে তো এসছে, মানে সব তখন নিমে গেছে, বাস্ট হয়ে গেছে, তারপরে এসছে।
পরে কি কারণে এটা হলো, কি মনে হয়?
আমি ঠিক বলতে পারবো না দাদা, কেন না আমি তো ধরুন রান্না করছি, আমি প্রতিদিনের মতো রান্না করি, এই যে হ্যাঁ সব ঠিক।
গ্যাসের পাইপ টাইপ সব
আমি তো আজকেই তো লাগিয়েছি পুরো গ্যাসটা, আজকেই লাগিয়েছি। এরপর সিলিন্ডারটা ভিতরে যদি ওয়াশারটা কোনো লিক ছিল আমি অতটা বুঝতে পারি না।
কেউ কারো কোনো ক্ষয়ক্ষতি শুধু ঘরের ক্ষতি?
হ্যাঁ, কারো কার ক্ষয়ক্ষতি হয়নি, হয়ে যেত, মানে আমাকে যদি না বার করতো আমি ওইখানে অক্কা পেয়ে যেতাম।
শুধু ঘরে কতটা ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ওই ঘরটারই ক্ষয়ক্ষতি হয়েছে, তার কপারটা দিয়েছিলাম, তাই নাহলে মানে এই সব ঘরগুলো জ্বলে যেত।
আপনার নাম?
সুচিত্রা মুখার্জি।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।